টাকা। কিছু দাম হয়েছে কি পর্যন্ত?
আমি ঈদের পরে হয় নাই, ঈদের আগে আপনার দশ লাখ টাকা, সাড়ে নয় লাখ, নয় লাখ দাম দিছে।
এই সময় বিক্রি করেন নাই?
না, ওই সময় বিক্রি করেন। এই যে ঈদের পর, মানে আসলে এই আমাদের তিনটা গরুই আপনার একুশ সালের বিক্রি না, আমি বাইশ সালের জন্য রাখা, যে বাইশ সালে এই গরু তিনটা জানি বাংলাদেশের সেরা গরু হয়, এই জন্য আমি একুশ সালে বিক্রি করি নাই।
ও ভাই,
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমি একটি গরুর খামারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে দেখতেছেন বিশাল দেহের কিছু গরু রয়েছে। তো এই গরুগুলো যিনি লালন পালন করতেছেন, আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন মেহেদী ভাই। মেহেদী ভাই হচ্ছেন একজন ব্যতিক্রম উদ্যোক্তা। তিনি কুরবানির ঈদের সময় কোনো গরু বিক্রি করে না। তিনি যে ঈদের যে পর ঈদের পর তিনি বড় বড় গরুগুলো সংগ্রহ করেন, তারপর তিনি বিক্রি করে থাকেন। তো এই ব্যতিক্রমী উদ্যোক্তা মেহেদী ভাইয়ের সাথে আমি কথা বলবো, তার এই খামার জগতে আসার গল্পটা আমি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা, ভাইয়ের পরিচয়টা দিবেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, আমার গ্রামের নাম পুরান টেপরি।
আচ্ছা, তো মেহেদী ভাই, আমরা দেখতেছি আপনার এখানে বিশাল দেহের কিছু গরু রয়েছে। তো এই যে গরুগুলো আপনি লালন পালন করতেছেন, আসলে গরুর খামার করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন বা এই গরুর জগতে আপনি কিভাবে প্রবেশ করলেন?
আসলে এগুলো তো আমার অনেক আগে থেকেই আমরা গরু লালন পালন করি, আমার দাদা থেকে আমরা দেখে আসি লালন পালন করে, কিন্তু আমি আজ চার বছর ধরে আমি নিজে মনে করেন যে এইভাবে খামার করে, মানে আগে ছিল কম, মনে করেন যে প্রতি বছরই এক দুইটা গরু থাকতো এবং অনেক বড় বড় গরু থাকতো। এখন আমি মনে করেন যে বারোটা গরু সেট করে মনে করেন যে এই বারোটা গরু আমি সবসময়ের জন্য বড় গরু রাখি আর কি।
আচ্ছা, তো আপনি সবসময় বড় বড় গরু রাখেন?
জি জি, সব বড় গরু রাখি, ছোট গরু আমার ভালো লাগে না।
আচ্ছা, তো আমরা তো দেখি সবাই অনেকেই যে ছোট থেকে বড় করে, তো আর আপনি বড় বড় গরুগুলো সংগ্রহ করেন, তো ছোট গরু ভালো লাগে না, বড় গরু ভালো লাগার কারণটা কি?
কারণ হচ্ছে আসলে মনে করেন যে ওই ছোট গরু এভারেজ কোনো গরু রাখি না। আমরা সবাই তো ছোট গরু আপনার হলো যে নাইনটি পার্সেন্ট লোক কালেকশন করে, আপনার বড় গরু তো কেউ কালেকশন করে না। আমি হলো ব্যতিক্রম সব কিছু, মনে করেন যে হাটে তো গরু কিনি না, হাটে কোনো বিক্রিও করি না। আমি কালেকশন করে মনে করেন যে আপনার লোকের মাধ্যমে যে খুঁজে খুঁজে যে কোথায় একটা ভালো গরু আছে ওইটা আমি কালেকশন করে এনে মনে করেন যে আমার যে যাদের ভালো লাগে খামারিরা আছে, যার ভালো লাগে এসে আমার বাসা থেকে নিয়ে যায়, এইভাবেই সেল করা হয়।
আচ্ছা, তো মেহেদী ভাই, আপনি অবশ্য এবার এ, কোরবানি ঈদ দেখছেন যে দুই হাজার একুশে অনেক বড় বড় গরু গাবতলী হাট থেকে বিক্রি হয় নাই, অনেক খামারিরা কান্নাকাটি করে তারপর গরু ফেরত নিয়ে আসছে, তারপর আহ, অনেক কম দামে বিক্রি করে, হ্যাঁ, বিক্রি করছে, যেগুলোর দাম ছিল প্রায় দশ লাখ বারো লাখ টাকা, সেগুলো চার লাখ পাঁচ লাখ টাকা বিক্রি করা হয়েছে। এমনও হয়েছে যে ষাট লাখ টাকা গরুর দাম ছিল, সাড়ে সাত লাখ টাকা বিক্রি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি বড় বড় গরুগুলো লালন পালন করতেছেন, এটা বিক্রি করতে কোনো সমস্যা হয় কিনা?
এরা মনে করেন যে বললামই তো অ্যাভারেজ কিছু গরু থাকে আসলে তো ঈদের ভিতর যে গরুগুলো ওটাই বিশেষ করে মনে করেন যে আপনার ফিট খাওয়ানো, তারপরে আপনার ওষুধ ব্যবহার করানো, এরও মোটা তাজা করে হাটে নেয়। দেখা যায় যে হাটে নেওয়ার পরে আপনার হলো যে দাম চায় আহমারি, আহমারি চাওয়ার পরে তো আসলে তুলনামূলক ওইভাবে বিক্রি করে না, সেই গরুগুলো আপনার অল্প রেটে, কারণ ওই গরুগুলো তো রাখা যাবে না। আর আমার গরুগুলো হচ্ছে আপনার একটা গরু আমার খামারে থেকে নিয়ে একটা গরু যদি পাঁচ বছরও রাখে, আল্লাহ আশা করি যে আল্লাহ বাঁচার কোনো সমস্যা হবে না। কারণ আমি কোনো ফিড ব্যবহার করি না, কোনো ওষুধ ব্যবহার করি না, শুধু মনে করেন যে কিমড়ি করা হয়, লিভার টনিক ব্যবহার করি, আর বড় জোর একটু জিঙ্ক হয় গরু সুন্দর থাকার জন্য, এই আর কি। এই জন্য আমি ঝুঁকি মনে করি না, আমার কাছে থাকুক, মনে করেন যে ইনশাল্লাহ থাকতে থাকতে মনে করেন যে একজনের ভালো লেগে গেল, দশজন দেখে মনে করেন যে আপনার যার ভালো লাগে সে নিয়ে যায়।
তো এখন আপনার খামারে কয়টা আছে গরু?
এখন আছে টোটাল দশটা।
টোটাল দশটা আছে না? আমরা বাইরে দেখতেছি আপনি তিনটা গরু বের করে রাখছেন, তো এগুলো কি জাতের গরুগুলো?
এগুলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. তো চলেন আমরা আপনার গরুগুলো দর্শকদের দেখাই। আচ্ছা, তো মেহেদী ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরুটা?
এটা আপনার
ঠিক আছে। তো মেহেদী ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরুটা?
এটা হচ্ছে হল্যান্ড হলস্টাইন ফ্রিজিয়ান। তারপর হচ্ছে একটু এটা ব্যতিক্রম, মানে আমাদের যে সাধারণ হলস্টাইন ফ্রিজিয়ান সেইটা সেইটা না, এটা উন্নত মানের বীজের গরু, একদম হাসা।
একদম। আচ্ছা, কত পার্সেন্ট আছে এটা?
এটা আসলে কত পার্সেন্ট বলতে আসলে তো মনে করেন যে আমার ওইটা এই জানা নাই, কিন্তু ডাক্তারের কাছে যতটুকু শোনা যায় এটা একটা ভালো মানের বীজ, সাধারণ মানে ফ্রিজিয়ান বীজ না, বাইরের বীজ।
আচ্ছা, এটা আজ থেকে কতদিন আগে সংগ্রহ করা?
এটা আমি সংগ্রহ করছি আপনার হলো যে দুই মাস আগে
দুই মাস আগে সংগ্রহ করেছে। এখন দাঁতে কয় দাঁত আছে?
আমি সংগ্রহ করছিলাম দুই দাঁতে, এখন আর দুই দাঁত ভাঙছে আর কি।
আচ্ছা, এটার ওজনটা কতটুকু আছে এখন?
এটা আছে হলো আপনার আটশো পঞ্চাশ কেজি ঈদের আগে, মানে আমি যখন আনছি তারপর পরে স্কেল করছি আটশো পঞ্চাশ কেজি।
আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি দাম চাচ্ছি সাত লাখ টাকা।
আর এটা কি আপনার চাওয়া দাম?
এটা চাওয়া বলতে কি আসলে তো আমি মনে করেন যে গরু দাম চাই বিক্রি করি না, ওই হ্যাঁ সামান্য কিছু বেশি একজন মনে করেন যে যদি আসে ওইভাবে বলে তাহলে হয়তো কথার মাধ্যমে আমি মনে করেন যে দিয়ে দিই অল্প কিছু কম বেশি করে।
ও যাক, আপনি যা চান তার থেকে অল্প কিছু, মানে বেশি এমনি দাম চান না।
না, আমি আসলে বেশি ওইভাবে দাম চা বিক্রি করি না, কারণ হলে যে দাম চা তো লাভ নেই।
ও, আচ্ছা ঠিক আছে। এরপর আহ, তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা তো ওইটা থেকে অনেক বড় সড়ো। এটা কি জাতের গরু?
এইটা আপনার এই দুইটি আমার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে আমাদের মানে যে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান সেটা।
আহ, এই যে এই দুটো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দেশাল হলস্টাইন,
জি জি, এইটা মানে একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান এই দুইটা গরু।
পিওর হলস্টাইন না? তো এটি কতদিন যাবত আপনি লালন পালন করতেছেন?
এটা আমার আমার কাছে অনেক দিন, আপনার হলো যে আমার কাছে চার মাস প্লাস।
চার মাস প্লাস। এটির ওজন কতটুকু করে আছে?
এই দুইটা ওজন আছে আপনার ঈদের আগে স্কুল করা দুইটা আপনার আছে হলো দুই হাজার কেজি। একটা একটু এক হাজার কম আছে, একটা এক হাজার প্লাস আছে, দুইটা দুই হাজার কেজি,
দুটো কতটুকু আছে?
দুই হাজার কেজি।
দুটো দুই হাজার কেজি আছে না? আহ, দোনোটা কি সেম বয়স?
হ্যাঁ, দুইটাই আপনার দুই দাঁত ছিল, এখন চার দাঁত।
আহ, দোনোটাই চার দাঁতের না? তো এটা তো মাশাআল্লাহ অনেক উঁচু। এ, বিশেষ করে ওই সাইডের যে গরুটা দেখতেছি এটা অনেক আহ, মানে হাইটটা বা যে আমরা দেখতেছি এটা লম্বা, সবকিছুই অনেক বড় সড়ো। তো এখন এটি দুইটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা তো দাম চাওয়া এই দুইটা গরু আমার নিয়ে যে পনেরো লাখ টাকা হলে সেল দেবো
পনেরো লাখ টাকা। কিছু দাম হয়েছে কি পর্যন্ত?
আমি। ঈদের পরে হয় নাই, ঈদের আগে আপনার দশ লাখ টাকা, সাড়ে নয় লাখ, নয় লাখ দাম দিছে।
ও, এই সময় বিক্রি করেন নাই?
না, ওই সময় বিক্রি করেন। এই যে ঈদের পর, মানে আসলে এই আমাদের তিনটা গরুই আপনার একুশ সালের বিক্রি না, আমি বাইশ সালের জন্য রাখা, যে বাইশ সালে এই গরু তিনটা জানি বাংলাদেশের সেরা গরু হয়, এই জন্য আমি একুশ সালে বিক্রি করি নাই।
ও, বাইশ সালে সেরা গরু বানানোর চিন্তা ভাবনা।
জি, এখন আমার না আশা করি যে যেই নিক তার কাছে হবে, ওইটা আমি চাই যে তার কাছে যা বাইশ সালে এই গরুগুলো সেরা হোক বাংলাদেশের।
আচ্ছা, তো আপনি কি এইভাবে গরু সংগ্রহ করেন আর বিক্রি করেন?
জি, আমার হলো মানে কেনা আর বিক্রি। আমি একটা গরু মনে করেন যে আমি সামান্য কিছু লাভই মনে করেন সেল দিই, আর পাঁচ হাজার টাকা লাভই আমি সেল দিই, মানে গরু রানিং কিনে রানিং সেল দিই এইভাবে।
আচ্ছা, ঠিক আছে। এই যে।